আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, welcome to five minute college. বন্ধুরা, আজ আমরা দশম বিসিএস প্রিলি প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। অর্থাৎ যতগুলো সাবজেক্ট নিয়ে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সবগুলো সাবজেক্টের অ্যান্সার আজকে দিব ইনশাল্লাহ। So let's start. প্রথম প্রশ্ন, বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর, অর্থাৎ গ অ্যান্সার। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? সম্রাট হুমায়ুন। Who is the author of A Farewell to Arms? A Farewell to আর্মসের লেখক কে? Ernest Hemingway. Agnibina কাব্যের প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা হচ্ছে প্রলয়োল্লাস, আর দ্বিতীয় কবিতা বিদ্রোহী। বাংলায় টিএস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক কে? বাংলায় টিএস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক কে? বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক হচ্ছেন ভাই গিরিশচন্দ্র সেন। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত একটি উপন্যাসের নাম। একটি উপন্যাসের নাম হচ্ছে শেষের কবিতা। যদিও এখানে কবিতা লেখা আছে, কিন্তু এটি একটি উপন্যাস। আমার ভাইয়ের রক্তরাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এটি আব্দুল গাফফার চৌধুরী লিখেছিলেন উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে। কবর নাটক কার রচনা? কবর নাটকটি মুনির চৌধুরীর লেখা। আর কবর নামে একটি কবিতা আছে, এই কবিতা লিখেছেন জসিমউদ্দিন, পল্লী কবি জসিমউদ্দিন কবর কবিতা লিখেছেন, আর মুনির চৌধুরী লিখেছেন নাটক। টাকায় তিনটি করে টাকায় দুই কিনে টাকায় দুইটি করে বিক্রি করলে শতকরা লাভ হয়। বন্ধুরা, অঙ্কের অ্যান্সার কিন্তু আমাদের ফাইভ মিনিট কলেজের ফেসবুক পেজে আছে এবং ইউটিউব চ্যানেলেও আছে। সো এখান থেকে আপনারা অঙ্কের ডিটেলস দেখে নেবেন। আমি শুধু এখানে অ্যান্সারগুলো বলে যাচ্ছি।
এটার অ্যান্সার হচ্ছে ফিফটি পার্সেন্ট। চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনি খাওয়ার খরচ শতকরা কত কমিয়েছিল? এটির অ্যান্সার হচ্ছে বিশ পার্সেন্ট। সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরে সুদে আসলে তিন গুণ হবে? সুদে আসলে তিন গুণ হলে হতে হলে পঁচিশ টাকা হবে। এটি একটি গুণ one into point zero one into point zero zero one, এটি হচ্ছে প্রথমে গুণ করতে হবে, তারপর ভাগ করতে হবে। খুবই সোজা, এই ডিটেলসটা দেওয়া আছে ফাইভ মিনিট কলেজের ইউটিউব চ্যানেলে, অবশ্যই ডিটেলস দেখে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এটার অ্যান্সার তেরো নম্বর অ্যান্সার হচ্ছে এক বাই আট। দুইটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, তাদের লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে ষোলো। এক হতে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? এক হতে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দশটি। আমরা একটি শর্ট টেকনিকে এটি মনে রাখব, অর্থাৎ four four two two three two two three two one, এই শর্ট টেকনিকটা মনে রাখবো। এইটা সুন্দর করে ডিটেলস আলোচনা আছে ফাইভ মিনিট কলেজের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজেও আছে। এক হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় পঁচিশ। এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে পঁচিশ। কোনো একটি জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট লাভ করে এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করে, যদি ওই নির্মাণ খরচ একশো টাকা হয় তবে খুচরা মূল্য কত? এটি সুন্দর একটি টেকনিক আছে, এই টেকনিকের মাধ্যমে কিন্তু করা যায়। টেকনিকটি ফাইভ মিনিট কলেজের ইউটিউব চ্যানেলে আছে। এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা, একশত চুয়াল্লিশ টাকা। নিচের কোন সংখ্যাটি মৌলিক? মৌলিক সংখ্যার সম্পর্কে খুব সুন্দর করে আলোচনা আছে। এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে সাতচল্লিশ। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন two three five seven eleven thirteen seventeen nineteen, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা।
ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত is to তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত তিন is to সাত হবে? এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে আশি লিটার। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ যে কাল্পনিক রেখাটি বাংলাদেশের ওপর দিয়ে গেছে এটি হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম বাংলায় এসেছিল? ইউরোপীয় বণিকদের মধ্যে এসেছিল প্রথম পর্তুগিজরা। কচু শাকে কোন উপাদান বেশি থাকে? কচু শাকে ভিটামিন এর উপাদান হচ্ছে লৌহ। কচু শাকে কিন্তু লৌহের উপাদান বেশি থাকে। আমাদের দেহকোষ রক্ত হতে গ্রহণ করে অক্সিজেন এবং গ্লুকোজ। অক্সিজেন এবং গ্লুকোজ আমাদের দেহকোষ গ্রহণ করে রক্ত হতে। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বীরজবা কি জাতীয় ফলের নাম? এটি হচ্ছে কলার নাম। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বীরজবা এগুলো কলার নাম। সংকর ধাতু পিতলের উপাদান কোনটি? সংকর ধাতু পিতলের উপাদান হচ্ছে তামা ও দস্তা। তামা ও দস্তা। প্রেসার কুকারে রান্না হয় তাড়াতাড়ি, কারণ প্রেসার কুকারে রান্না হওয়ার কারণ হচ্ছে উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। নবায়নযোগ্য শক্তির উৎস, নবায়নযোগ্য শক্তির উৎস হচ্ছে সূর্যরশ্মি। জলজ উদ্ভিদ সহজে ভাসার কারণ কি? জলজ উদ্ভিদ পানিতে সহজে ভেসে থাকে, এর কারণ হচ্ছে এদের কাণ্ডে অনেক বায়ুকুঠুরি আছে। অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে গ। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? জীবাশ্ম জ্বালানি নয় বায়োগ্যাস। পৃথিবীর ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? মাধ্যাকর্ষণ বলের জন্য। মাধ্যাকর্ষণ বলের জন্য পৃথিবীর ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না। দূরের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হতে বিদ্যুৎ নিয়ে আসতে হাই ভোল্টেজ ব্যবহার করার কারণ কি? হাই ভোল্টেজ ব্যবহার করার কারণ হচ্ছে বিদ্যুতের অপচয় কম হয়। সাধারণ ড্রাই সেলে ইলেকট্রোড হিসেবে রয়েছে কার্বন দণ্ড ও দস্তার কৌটা। কার্বন দণ্ড ও দস্তার কৌটা। যে বায়ু সর্বদাই উচ্চ চাপ হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে নিয়ত বায়ু বলে। এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, নিয়ত বায়ু। বৈদ্যুতিক মোটর এমন একটি যন্ত্র কৌশল যা তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। অর্থাৎ এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে।
মাছ অক্সিজেন নেয়, অক্সিজেন নেয় হচ্ছে পানির মধ্যে থাকা দ্রবীভূত বাতাস হতে, অর্থাৎ এ প্রশ্নের উত্তর ঘ। যে তিনটি মুখ্য বর্ণের সমন্বয়ে অন্যান্য সব বর্ণ সৃষ্টি করা যায় তা হলো, মনে রাখতে হবে এটি শর্টকাট টেকনিক আসল, অর্থাৎ আসমানি সবুজ লাল বা লাল সবুজ আসমানি, অর্থাৎ এ প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। What is the meaning of white elephant? White এলিফ্যান্টের meaning হচ্ছে a very costly or troublesome possession, মানে কাজে আসে না কিন্তু খুবই দামি, a very costly or troublesome possession. What kind of noun is girl? Girl এর মানে নাউন কোনটি, কি ধরনের নাউন এটি? গার্ল হচ্ছে কমন নাউন, অ্যান্সার খ। What kind of noun is cattle? ক্যাটেলের cattle কি ধরনের নাউন? ক্যাটেল হচ্ছে কালেকটিভ নাউন, সমষ্টিবাচক বিশেষ্য, অর্থাৎ এটি সমষ্টি বোঝায়, ক্যাটেল দ্বারা সমষ্টি বোঝায়, জন্য ক্যাটেল হচ্ছে collective noun. Animal Farm was written by, Animal Farm লেখা হয়েছে জর্জ অরওয়েলের দ্বারা, মানে অ্যানিম্যাল ফার্মের লেখক হচ্ছেন জর্জ অরওয়েল। জর্জ অরওয়েলের আরেকটি উপন্যাস, বিখ্যাত উপন্যাস আছে, সেটি হচ্ছে নাইনটিন এইটি ফোর। বন্ধুরা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ, nineteen eighty four. Who is the author of India Wins Freedom? India Wins ফ্রিডমের লেখক হচ্ছেন আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ লিখেছেন ইন্ডিয়া উইন্স ফ্রিডম। উভয়কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রচন প্রবচন কোনটি? প্রবচন হচ্ছে উভয়কুল রক্ষা অর্থে সাপও মরে লাঠিও না ভাঙে, অর্থাৎ গ। ক্রিয়াপদের মূল অংশকে বলে ধাতু, ক্রিয়ার মূলকে ধাতু বলে, অ্যান্সার খ। গুরুচণ্ডালী দোষ মুক্ত কোনটি? একটা হচ্ছে গুরুচণ্ডালী দোষ যুক্ত আর একটা গুরুচণ্ডালী দোষ মুক্ত, অর্থাৎ সাধু ও চলিত ভাষার মিশ্রণকে গুরুচণ্ডালী দোষ বলে, কিন্তু এখানে দোষমুক্ত বলছে, তার মানে এটির আনসার হচ্ছে গ, শবদাহ। এখানে সাধু ও চলিত ভাষার মিশ্রণ নেই, শবদাহে দুইটাই হচ্ছে সাধু ভাষার শব্দ, শব এবং সাধু, শব এবং দাহ দুইটাই সাধু ভাষার শব্দ। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ করো। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে রত্ন যোগ আকর, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, রত্ন যোগ আকর। কোন দ্বিরুক্ত শব্দ জুটি বহুবচন সংকেত করে? বহুবচন সংকেত করে হচ্ছে পাকা পাকা আম, অর্থাৎ ক।
কোন প্রবচন বাক্য ব্যবহারের দিক হতে সঠিক? ব্যবহারের দিক হতে সঠিক হচ্ছে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, ঘ সরি খ অ্যান্সার, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। কোনটি তদ্ভব শব্দ? তদ্ভব শব্দ হচ্ছে চাঁদ, কারণ এটি চন্দ্র, চন্দ এবং সবশেষে চাঁদ হয়েছে। তদ্ভব শব্দ চাঁদ। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে খ অ্যান্সার, মুমূর্ষু, কারণ ময়ের রস্যু মাঝখানে থাকবে ময় দুর্গ আর শেষে থাকবে মূর্ধন্য শয়ের রস্যু রেপ। এটি হচ্ছে সঠিক অ্যান্সার, মুমূর্ষু, মাঝখানে আছে ময় দুর্গ, মুমূর্ষু। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। আনারস ও চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে পর্তুগিজ ভাষা হতে। পর্তুগিজ ভাষার আরও কিছু শব্দ আছে, আনারস, বালতি, গুদাম, পাউরুটি, আলপিন, এগুলো হচ্ছে সবই পর্তুগিজ ভাষার শব্দ। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা খাটিয়ে কাজ করবে, অর্থাৎ খ নাম্বার প্রশ্নের অ্যান্সার মাথা খাটিয়ে কাজ করবে, বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে এটি। শুদ্ধ বাক্য কোনটি? শুদ্ধ বাক্য হচ্ছে দুর্বলতা বশত অনাথা বসে পড়ল। এটি দুর্বলতা বশত অনাথা বসে পড়ল গ নাম্বার, এখানে কিন্তু বিসর্গ নেই, মনে রাখতে হবে দুর্বলতা বশত বিসর্গ নেই। আর অনাথা, অনাথ শব্দের স্ত্রীবাচক শব্দ হচ্ছে অনাথা। সো এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, দুর্বলতা বশত অনাথা বসে পড়ল। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? প্রথম স্থাপিত হয় ষোলোশো দশ খ্রিস্টাব্দে। ঢাকায় সর্বপ্রথম বাংলার রাজধানী স্থাপিত হয় ষোলোশো দশ খ্রিস্টাব্দে। বাংলাদেশে কৃষিক্ষেত্রে বলাকা ও দোয়েল নাম দুটি কিসের? বলাকা ও দোয়েল নাম দুটি হচ্ছে উন্নত জাতের গম শস্যের। উন্নত জাতের গম শস্যের নাম বলাকা ও দোয়েল। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর হলেন ঘ sir A F Rahman. Sir A F Rahman হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর। পূর্বাশা দ্বীপের অপর নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি। গ অ্যান্সার, দক্ষিণ তালপট্টি। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর হচ্ছে সোনারগাঁয়ে। অ্যান্সার ক, লোকশিল্প জাদুঘর সোনারগাঁয়ে। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ হচ্ছে ইরাক, অর্থাৎ এই প্রশ্নের উত্তর ঘ, ইরাক।
বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সালে? বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় সতেরোশো তিরানব্বই সালে। অর্থাৎ এই প্রশ্নের উত্তর গ, সতেরোশো তিরানব্বই সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করে করেছিলেন মির্জা আহমেদ জান। এই প্রশ্নের উত্তর ঘ গ, মির্জা আহমেদ জান। এটি কিন্তু মির্জা আহমেদ জান হবে। তারপরে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। বিজয়পুরে চীনামাটির সন্ধান পাওয়া গেছে। পাহাড়পুর বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত? পাহাড়পুর বৌদ্ধ বিহারটি সম্পর সোমপুর বিহার নামে পরিচিত। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। মহাস্থানগড়ে বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার অবস্থিত। নিকারাগুয়ার কন্ট্রা বিদ্রোহীরা কোন দেশের সমর্থন পুষ্টক ছিল? এটি যুক্তরাষ্ট্রের সমর্থন পুষ্টক ছিল, যুক্তরাষ্ট্রের, সরি, এটি অ্যান্সার হবে খ, যুক্তরাষ্ট্র, খ। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান ইরাকে অবস্থিত, খ অ্যান্সার ইরাক। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী তুরস্কে অবস্থিত। তুরস্কে অবস্থিত ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী। দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানি আত্মসমর্পণ করে জার্মানি আত্মসমর্পণ করে উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল মাসে। আসলে এই প্রশ্নের উত্তরটি হবে উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই মে মাসে, কিন্তু এখানে মে অপশনটা নাই, এজন্য এপ্রিলই হবে। কঙ্গোকে বিদেশি শাসন থেকে মুক্ত করার লড়াইয়ে চিরস্মরণীয় নাম হচ্ছে প্যাট্রিক লুমুম্বা। প্যাট্রিক লুমুম্বা এই নামটি চিরস্মরণীয় হয়ে আছে কঙ্গোকে বিদেশি শাসন থেকে রক্ষা করতে বা লড়াই থেকে রক্ষা করতে। হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে। অর্থাৎ এ প্রশ্নের উত্তর হচ্ছে ক, উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে। যে দেশ এসডিআই প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে, এসডিআই প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদের এশীয় আসনে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী ছিল জাপান। এটির অ্যান্সার হচ্ছে জাপান। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রাইক ভিলাই বা ট্রিক ভ্যালি।
আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, ওয়াশিংটন ডিসি। ইসলামী সম্মেলন সংস্থার সচিবালয় অবস্থিত জেদ্দায়, জেদ্দা। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল, অর্থাৎ খ অ্যান্সার হোয়াইট হল। পিএলও এর সদর দপ্তর হল রামাল্লা। প্যালেস্টাইন লেবার অর্গানাইজেশন, এটার ফুল ফর্ম হচ্ছে প্যালেস্টাইন লেবার অর্গানাইজেশন, পিএলও, এটির সদর দপ্তর রামাল্লা। সার্কের প্রথম শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। এই প্রশ্নের অ্যান্সার গ, উনিশশো পঁচাশি সালে। বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা একশো তিরানব্বই। সর্বশেষ সদস্য হচ্ছে দক্ষিণ সুদান, দুই হাজার এগারো সালে দক্ষিণ সুদান জাতিসংঘে যোগ দেয়। সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার সাধারণ অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার, অর্থাৎ এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল দশ এপ্রিল উনিশশো একাত্তর। দশ এপ্রিল উনিশশো একাত্তর গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল। A plus B equal to five এবং A minus B equal to three হলে এ বি এর মান কত? আবারও বলছি বন্ধুরা, এই অঙ্কগুলোর ডিটেলস কিন্তু শর্টকাট এবং ডিটেলস দেওয়া আছে, সুন্দর সুন্দর shortcut, magical shortcut, super shortcut দেওয়া আছে হচ্ছে ফাইভ মিনিট কলেজের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। সো সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ করছি। তাহলে একাশি নম্বর প্রশ্নের আনসার হচ্ছে ফোর। এটি X minus five into A plus X equal to X square minus twenty five হয়, তবে এ এর মান কত? এ এর মান হচ্ছে ফাইভ, অ্যান্সার খ। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তবে ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের সূত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে ক্ষেত্রফলের সূত্র root three by four divide root three by four into A square অথবা root three by four A square লিখলে হবে। What is the synonym of competent? Competent শব্দের অর্থ হচ্ছে দক্ষ বা উপযুক্ত। এটির অ্যান্সার হচ্ছে কেপেবল, অর্থ দক্ষ বা উপযুক্ত। কেপেবল অর্থ দক্ষ দক্ষ বা হচ্ছে উপযুক্ত।
What is the antonym of jovial? Jovial এর বিপরীত শব্দ কি? আমরা জানি সিনোনিম এবং অ্যান্টোনিম প্রতিটি পরীক্ষায় প্রায় এসে থাকে, তো এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। জোভিয়াল এর অ্যান্সার হচ্ছে জলি অথবা গে, দুইটাই হতে পারে। জোভিয়াল অর্থ আনন্দিত, আর জলি হাসি খুশি বা আনন্দিত, গে মানে হাসি খুশি বা আনন্দিত। কিন্তু এই প্রশ্নের অ্যান্সার আসলে যেটা দেওয়া আছে এখানে ভুল আছে অ্যান্সারটা, এটি কিন্তু অ্যান্সার নয়। তো এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে জলি অথবা গে। What is what is antonym of gentle? জেন্টালের antonym মানে বিপরীত শব্দ কি? জেন্টাল শব্দের অর্থ আমরা জানি ভদ্র, নম্র, শান্ত, আর এর বিপরীত শব্দ হচ্ছে রুড। ঘ অ্যান্সার রুড। ত্রিভুজের একটি কোণ উহার অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজ ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। এটি একটি সমকোণী ত্রিভুজ, অ্যান্সার ক। I am not bad at tennis. I am not bad, good at অথবা ব্যাড অ্যাট যেটাই হোক, এটা খারাপ ও দক্ষ অর্থে অ্যাট বসে, খ answer. Choose the correct alternative to correct the sentence. He dashed to see us if he had been able to do. অর্থাৎ গ্যাপ শূন্যস্থানে কি বসবে? আমরা জানি যদি ইফযুক্ত সেন্টেন্স থাকে তাহলে কন্ডিশনাল সেন্টেন্স হয়, আর কন্ডিশনাল সেন্টেন্সের ইফ এর সাথে যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে তাহলে অপর অংশটি পারফেক্ট কন্ডিশনাল হবে। অর্থাৎ হ্যাড আর ভার্বের ভি থ্রি থাকে তাহলে would have, could have, might হ্যাভের সাথে ভার্বের ভি ওয়ান হয়। সুতরাং এই প্রশ্নের উত্তর হচ্ছে উড have come, অর্থাৎ খ নম্বর প্রশ্নের উত্তর। He would have come to see us if he had been able to do. আর একানব্বই নম্বর প্রশ্ন হচ্ছে choose the appropriate alternative to complete the sentence he had dash of fever. তাহলে শূন্যস্থানে কি বসবে? আমরা জানি যে যদি রোগের তীব্রতা বোঝায় সেই ক্ষেত্রে সিভিয়ার অ্যাটাক শব্দটি ব্যবহৃত হয়। সো এই প্রশ্নের উত্তর হবে he had a severe attack of fever. Severe attack, severe attack of fever এই প্রশ্নের উত্তর। Choose the correct answer. How long did you wait? তুমি কতক্ষণ ধরে অপেক্ষা করছিলে? এটির অ্যান্সার হবে টিল হি কেম, সে না আসা পর্যন্ত, সরি সে আসা পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম বা সে অপেক্ষা করছিল। Choose the correct sentence. এটির অ্যান্সার হবে, যেহেতু এটি রিলেটিভ প্রোনাউনের ব্যবহার, the man হচ্ছে ব্যক্তিবাচক, নাউন বা পার্সোনাল পার্সোনাল নাউন, সো এটি অবশ্যই পার্সোনাল প্রোনাউনকে বেছে নেবে। আর দ্যাট বা হুইচ বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয়, সো এ দুটি হবে না। দ্যাট এবং হুইচ বাদ দিয়ে আসছে হচ্ছে খ number, the man who said that was a fool. খ নাম্বার অ্যান্সার হবে the man who, relative pronoun এখানে, said that was a fool. চুরানব্বই প্রশ্নের উত্তর হচ্ছে choose the correct sentence. এটি এখানে বোঝাচ্ছে আলাদা আলাদাভাবে তিনজন পুরস্কার, একটি পুরস্কার পেয়েছে। আলাদা আলাদা যখনই হবে তখন ইচ ব্যবহৃত হবে, ইচ অথবা এভরি, কিন্তু এই প্রশ্নের উত্তর হবে each of the three boys got a prize. Each of the three boys got a prize. Choose the correct sentence. I asked Javed if he had passed. এটি একটি ন্যারেশন, এটির অ্যান্সার হবে I asked Javed, যেহেতু আস্কড আছে অবশ্যই ইফ অথবা হোয়েদার নিয়ে আসতে হবে, আর সাবজেক্টের পর ভার্বের ভি থ্রি হবে। সো এই প্রশ্নের উত্তর হচ্ছে I asked Javed if he had passed, গ নাম্বার উত্তর। কোন শব্দে বিদেশি শব্দ ব্যবহৃত হয়েছে? বিদেশি শব্দ ব্যবহৃত হয়েছে নিমরাজি। ঘ নাম্বার প্রশ্নের উত্তর নিমরাজি। উনিশশো আটাশি সালের সিউল অলিম্পিকে বাংলাদেশের কোন ভাস্করের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? বাংলাদেশের বিখ্যাত একজন শিল্প শিল্পী ছিলেন, ভাস্কর ছিলেন, তিনি হচ্ছেন হামিদুজ্জামান খান। তার লেখা উনিশশো তার শিল্পকর্ম উনিশশো আটাশি সালে সিউল অলিম্পিকে স্থান পায়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। A plus B plus C equal to zero হলে A plus B plus C এর মান কত? এখানে এই অঙ্কগুলোর অবশ্যই ডিটেলস এবং শর্টকাট, সুন্দর শর্টকাট দেওয়া আছে ফাইভ মিনিট কলেজের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। সবাইকে এই ডিটেলস এবং সুপার শর্টকাটগুলো দেখে আসার জন্য অনুরোধ করছি। নিরানব্বই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে থ্রি এ বি সি, খ থ্রি এ বি সি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় সংবিধান প্রবর্তিত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে, যখন বাংলাদেশ স্বাধীন হয় যেই দিবসটিতে, সেই দিবসের পরের দিবসে, অর্থাৎ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ ষোলোই ডিসেম্বরে বিজয় লাভ করে এবং পরের ষোলোই ডিসেম্বরে উনিশশো বাহাত্তর সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান চালু হয়। সো আজ এ পর্যন্তই। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।